আমার লাখান মেসাব অকল খালি ফটো তুলার লাগি পাগল। খেছিরা খালি দুমদাম খালি খেছিরা। তাইন গাড়িত উঠতে কইরা, "এই দেখো, আমি ভালো একটা গাড়িতে চড়ছি।" আর হেলিকপ্টারর চাকার কান্দাত গেলে কিন্তু আর আল্লায় দিছে। এদিন বুঝবায় চাচা, মাটিয়া উরুস কারে কয়। প্রয়োজনর তাগিদে যুদি নিতান্ত কুনু জরুরতে ফটো তুলার দরকার অয়, তে আপনে ফটো তুলতা পারইন। ইসলামী শরীয়তে ই সুযোগ আপনারে, কউক্কা, ই সুযোগ আপনারে দিছে। ইসলামে কয়, একজন মহিলা যুদি প্রয়োজনর তাগিদে, প্রয়োজনর তাগিদে যুদি হাতর কবজি পর্যন্ত খুলা লাগে, ইসলামে ই সুযোগ দিছে। যুদি মুখমণ্ডল খুলা লাগে, ইসলামে ই সুযোগ দিছে। পাওর ঘন্টার নিচ পর্যন্ত খুলা লাগে, ইসলামে ই সুযোগ দিছে। কুনু মহিলারে চাইর দেওয়ালর ভিতরে বন্দি করিয়া রাখা ইসলামে কইছে না। দুনিয়ার যে কুনু জরুরতর কামো, হালাল কুনু কামো যুদি আমার বইন, আমার মা যুদি যাইতে চাইন, আপনে ইসলামী শরিয়া মোতাবেক পর্দা পুশিদার সহিত যুদি আপনে যাইন, গিয়ালে যুদি আপনার বা যাওয়ার সময় যুদি, যাওয়ার পরে যুদি আপনার কর্মক্ষেত্রে গিয়া যুদি মুখ খুলার দরকার মনে করইন, ইসলামে ই সুযোগ আপনারে, মাতউক্কা, ই সুযোগ আপনারে, আত খুলার দরকার মনে করলে ই সুযোগ ইসলামে আপনারে। অনো আরেকটা কথা মাঝখানো স্পষ্ট করি, ফটো তুলা কিতা? মাত্তা নাই। আমার লাখান মেসাব অকল খালি ফটো তুলার লাগি পাগল। খেছিরা খালি দুমদাম খালি খেছিরা। তাইন গাড়িত উঠতে কইরা, "এই দেখো, আমি ভালো একটা গাড়িতে চড়ছি।" আর হেলিকপ্টারর চাকার কান্দাত গেলে কিন্তু আর আল্লায় দিছে। বুঝছেন, ফটো তুলরা কবিরা গুনা। ফটো তুলা কিতা? পুরা কথা, ফটো তুলা কিতা? কবিরা গুনা। ফটো সংরক্ষণ করা কবিরা গুনা, ফটো লটকাইয়া থোয়া কবিরা গুনা। হাশরর দিন আল্লায় কইবা, ফটো তুলছো, অউ যার ফটো তো করছো, বানাইছো, এনরে তুমি জান দেও। পারবা তো? কে কে পারবা দেখি হাত তুলা দেউক্কা। এদিন বুঝবায় চাচা, মাটিয়া উরুস কারে কয়। এদিন বুঝবায় সুব্বুহুন কুদ্দুসুন কি জাত অয়। খুব সতর্ক। লেতন ফটো তুলার দরকার। এখন উলামা উম্মতে মুহাম্মদীর উলামায়ে হক্কানি অকলে ইজমায়ে উম্মত সাবিত করছইন, প্রয়োজনর তাগিদে যুদি নিতান্ত কুনু জরুরতে ফটো তুলার দরকার অয়, তে আপনে ফটো তুলতা পারইন। ইসলামী শরীয়তে ই সুযোগ আপনারে, কউক্কা, ই সুযোগ আপনারে দিছে। যেমন হজো যাইতে অইলে আপনার পাসপোর্ট লাগে, মাতইন না মানে বাঁচাও। হজো যাইতে অইলে আমরা কিতা লাগে? দলিল করতে অইলে আমার ফটো লাগে, পাসপোর্টও ফটো লাগে, দলিলও ফটো লাগে, বিয়া শাদিতও ফটো লাগে, বা নিতান্ত জরুরি কুনু কাজে যুদি আপনে ফটো তুলার দরকার মনে করইন, ইসলামে ই সুযোগ আপনারে, তাইলে বুঝা গেল ইসলাম কুনু জোর জবরদস্তির ধর্ম নায়। মাশাআল্লাহ। ঠিক তেমনি ভাবে আমার বইনে ব্যাংকো চাকরি করইন, আমার মায়ে বালা একটা প্রতিষ্ঠানো চাকরি করইন, আমার বইনে দুনিয়ার বালা একটা কাজো জবো কাজ বাণিজ্য কররা, যে কুনু ক্ষেত্রে যদি তাইন হালাল উপার্জনর লাগি ঘরর বারা যাইতে অয়, কুনু ডিউটি পালন করতে অয়, ই ক্ষেত্রে গিয়া যদি তান আতর কবজি পর্যন্ত খুলার দরকার অয়, ইসলামী সুযোগ আছে নি না নাই? মাতউক্কা, আছে নি না নাই? মুখ খুলার যদি দরকার অয়, তা ইসলামী সুযোগ দিছে নি না নাই? এর দায় কিছু বুদ্ধিজীবী নামর কলঙ্ক, কিছু বুদ্ধিজীবী নামর কলঙ্ক অকল আমরার দেশো। ইতায় কইন ইসলামে মহিলা অকলরে চাইর দেওয়ালর ভিতরে বন্দি করিয়া রাখছে। আমি কই, তুমি বুদ্ধিজীবী নায়, তুমার মাথাত কিরমি হামাইছে। ইসলাম সম্পর্কে জানো কিতা তুমি? মাত বুঝছইন না? কুনু মুসলমানে কইতা পারতা নায়, কুনু আলিমে ইখান জীবনে কইয়া আইতা নায় যে একজন মহিলা নেতৃত্ব অইতো পারতো নায়। অবশ্যই পারবো, তবে ইসলামী শরীয়ত ঠিক রাখিয়া তাইন চলতে অইবো। ঠিক নি না? ঠিক না? দুঃখজনক অইলেও সত্য, আমরার দেশো কিছু বিষয় আমরা পর্দার কেয়ার করি না। অউ পয়েন্টগুইন আপনারারে মনো করি দেই। এর বাদেও যে যুবক অকলে আমারে কইছইন পর্দার উপরে মাততাম, তান তানর উপরে পয়লা দাবি থাকবো, যেহেতু বিষয় দিছো, আমলটা পয়লা আপনারা করতে অইবো। আল্লার রসুলর উম্মত, আল্লার গুলাম অইয়া থাকলে ই কথা মানতে অইবো।